করছি। মিষ্টি আলুর ক্ষেত, সরিষা, ধান, এবং এটি একটি ধানের ক্ষেত ছিল যেটি ধান কাটা হয়েছে। এবং গ্রাম বাংলা যে চিরায়ত সৌন্দর্য আসলে সেটুকু উপলব্ধ করছি। চমৎকার একটি পরিবেশ। যারা গ্রামে থাকেন তারা এই পরিবেশের সাথে অভ্যস্ত, আর আমরা যারা মাঝে মাঝে গ্রামে আসি, শহর বন্দরে থাকি, তাদের কাছে আসলে এই পরিবেশটা খুবই চমৎকার লাগে, খুবই ভালো লাগে, এক কথা অসাধারণ। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সরিষার ক্ষেত, যেটাকে আমরা মাস্টার্ড অয়েল ফিল্ড বলে থাকি, এবং গ্রিন ফিল্ড। সেই তাল গাছ, সেই চিরাচেনা সবুজ প্রকৃতি, এক কথা অসাধারণ। আমরা আসলে চমৎকার এই পরিবেশটুকু উপলব্ধি করতে পারছি। এবং সামনে দেখতে পাচ্ছেন তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, সেই গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য এবং এটি আসলে গ্রামের যে সৌন্দর্য সেটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।